হ্যাঁ, জমা দিয়েছিলেন তো দেয় না ঘর আমাদের এখন।
যতবার ফটো তুলতে আসে একশো টাকা করে নেয়, তার কোনো খোঁজই নেই।
মোট চারবার জমা দিয়েছি কাগজ, আমাদের কোনো প্রবলেম নেই। যা দিয়েছি অনেক লোকের আসছে, অনেক লোকের আসে না, কি কিংবা আমাদেরই তো আসেনি, দেখা যাচ্ছে।
এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি তালতলা হাট উকিল সাহেব পাড়া। সামনে বিধানসভা ভোট, সদস্য ও প্রধানের হাতে কাগজপত্র গ্রামবাসী জমা দিয়েছেন। এই ঝড় জলের দিন আসছে, খালি যখনই ভোট আসে বলে যে ঘর হবে হবে, ভোট হয়ে গেলে কাউকে চিনতে পারে না। এলাকার লোক বলছে। কি বললেন মিডিয়ার মুখোমুখি এই এলাকাবাসী, তা আপনাদের দেখাবো বা শোনাবো। এনাদের একটাই বক্তব্য যে আমাদের ঘরগুলো করে দেওয়া হোক, প্রশাসনের কাছে আবেদন, আমাদের ঘরগুলো করে, আমরা গরিব মানুষ, আমাদের কারো পাঁচটা মেয়ে, কারো সাতটা মেয়ে, কারো আটটা মেয়ে, মেয়েদের বিয়ে দিয়ে দিই শেষ, আমরা ঘর করতে পারছি না, সব ভাঙা ঘরের মধ্যেই আছে, ওখানে কোথায় বা যাবে, কোথায় থাকবে। কি বললেন মিডিয়ার মুখে আপনাদের শোনাবো বা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কী কী হয়েছে দাদা, আপনার কী হয়েছে?
বলছি পঞ্চায়েত যখনই ভোট আসে তখনই বলে ঘর দেবো, আর দেবো, সব দেবো। তো ভোট মিটে যাওয়ার পর আর ওদের খোঁজ খবর কিছুই পাওয়া যায় না। এইবার আমাদের ছেলে মেয়েরা আছে, এই খেটে খাওয়া মানুষ, এবার খেটে মেয়েদের বিয়ে দেবো না ঘর করব। এবার ওই চালাতে একটা চালায় উসরা উঠোনের মধ্যে আমাদের ঘরে রাত দিন কাটাতে হয়। তাই এই ঝড় বৃষ্টিতে কীভাবে মানুষের এই যে ঘরটা ছিল এইখানটায়, এইখানেই ঘর ছিল, ভেঙে পানিতে ঝড়েতে নিষ্নবর হয়ে গেল।
এখানেই ঘর ছিল,
ওরা একবার থেকে তিনবার ফটো তুলে নিয়ে গেল পঞ্চায়েত থেকে, তার কোনো খবরই নেই। যতবার ফটো তুলতে আসে একশো টাকা করে নেয়, তার কোনো খোঁজই নেই। বললে হ্যাঁ হ্যাঁ, প্রতি ফটো তুললেই একশো টাকা নেয়।
ফটো তুললে একশো টাকা করে নেয়। আর আপনার নাম,
আমার নাম শেখ রমজান আলী, উকিল সাহেব পাড়া।
এই পাড়াটার নাম কি? আচ্ছা, আপনারা কি জমা করেছিলেন একবার কাগজপত্র?
একবার নয়, ও সিপিএম আমল থেকে জমা হচ্ছে। সিপিএম আমলেও বলে গেছে ঘর আসছে, এর পরে পাবে। আর কংগ্রেসের আমলেও, তৃণমূলের আমলেও ওই একই ব্যাপার। আমি নবান্নতেও আমি ফোন করেছিলাম, তো আমার কাছে ইনকোয়ারি এসেছিলো, বললে এই মাসের মধ্যে টাকা ঢুকে যাবে, ওই মাসের মধ্যে ঢুকে যাবে। তো এই
ওরা কতদিন ঘোরাচ্ছে মোটামুটি?
ওটা মোটামুটি ধরুন না, আমি তো ঘরই পাইনি, আমি তো কোনো মানে সরকারি কোনো ফেসিলিটিও পাইনি বলতে পার না, কোনো ওটার কোনো ফ্যাক্ট নয়।
তাহলে আপনার কি শত্রু আছেন কি? আপনি কি অন্য কোনো পার্টি করেন?
আর কথা হলো দেখুন, আমি পঞ্চায়েত আমার এখান থেকে বেশি দূরে নয়, আমারটা সবাই জানে, পুরো এরিয়ার লোক জানে, সবাই বলে এই ঘরটা আগে, এখন তো একটু ঠিকঠাক করেছি অ্যালবেস্টার দিয়ে, আগে তো ভেঙে পড়ে গেছিলো, থাকার মতো কিছু নেই। পঞ্চায়েত থেকে না তেরপল পেয়েছি, না কোনো ফেসিলিটি পেয়েছি। আর আপনি ক্যামেরা ঘুরিয়ে দেখতে পারেন যে আমার ঘরের কন্ডিশনটা কীরকম দাঁড়ায়। এই পজিশনেই মানে আমি থাকি, ছেলে পুলে নিয়ে সব কষ্টর সঙ্গে থাকা হয়। হ্যাঁ, ঘর করার মতো আমার কোনো আওকাত নেই, তো নাহলে তো আমি ঘর করে ফেলতাম। আর রোজগার তো সামান্য, তিনশো টাকা রোজে কাজ করি, হ্যাঁ, আট দশজন খেতে কোথা থেকে চালাবো, আর ঘরটাই করবো কী করে?
বা কোনো মেয়ে ছেলে বিয়েতেও কোনো ফেসিলিটি পায় না গ্রামবাসী বলো চায়।
মেয়েরা পড়ালেখা কতটা করেছে?
মেয়ে মাধ্যমিক আছে, কোনো মেয়ে উচ্চ মাধ্যমিক আছে।
রূপশ্রী, কন্যাশ্রী কিছুই হয়নি?
ও একটা মেয়ের পাওয়া হয়েছে, মানে আমার সেজো মেয়েটা পাওয়া হয়েছে। তো বাকি আরও সব দেওয়া হয়েছে যারা পড়ছে। আগে যারা বিয়ে হয়ে গেছে তাদের আমরা অতটা গুরুত্ব দিইনি, আর ওই হিসাবে মানে সব চলছে। আবেদন করেছি, পঞ্চায়েতেও বলেছি, রোজের খবর নিই, জানি না কবে হবে। এইরকম ধরনের আরও কিছু ঘর আছে যে বাবা মা তারাও থাকতে পারছে না, আমার পাশেই আছে। হ্যাঁ, একজনের বাড়ি এসছে মোটামুটি আমার পাশে, কিন্তু আমার তো বহুত দিন আগে থেকে আমার দরখাস্ত দিয়ে আছে। আর এইসব মেয়েরা থাকে, হ্যাঁ এইসব মেয়েরা থাকে। আর আর এদিকে আয়।
নাম?
আমার নাম হচ্ছে শেখ জিয়া আলম।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে ফুরফুরা শরীফ তালতলা হাট উকিল সাহেব পাড়া।
দিয়েছেন
মোট চারবার জমা দিয়েছি কাগজ।
চারবার।
হ্যাঁ, এই দু বছর ধরে দিয়েছি।
ক বছর ধরে দিয়েছেন?
হয়ে গেলে
কথা বলবেন তো, কথা এসে
যখনই তখনই বলবো ঘর দেবো, আর যখনই ভোট হয়ে যাবে আপনি বলবো ঘর দেবো না, আর কোনো কথাই আসবে না, আর কোনো কথাই বলবে না।
ডাইরেক্ট দেবো না বলে?
হ্যাঁ, ডাইরেক্ট বলে না, ওরা বলে যে কাগজ জমা দাও, কাগজ।
হুম।
হ্যাঁ, বারবার কাগজ দিচ্ছি, বারবার ফেরত আসছে কাগজ, কোনো কাগজে ইয়ে উত্তর আসছে না।
দেখো, আপনার কি দাগ নম্বর বা কোনো জায়গার কোনো ফল্ট আছে? না, সব ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, কোনো কোনো প্রবলেম দেখাচ্ছে না।
না, কোনো ফল ফল্ট নেই, জায়গা সব ঠিকই আছে, কোনো প্রবলেম নাই, আমাদের কোনো প্রবলেম নেই। যা দিয়েছি অনেক লোকের আসছে, অনেক লোকের আসে না কি, কিংবা আমাদেরই তো আসেনি, দেখা গেছে সময় গেছে, পাড়ায় তো সবাই আসছে, আমাদের কেন আসছে না?
আচ্ছা, এই এই পাড়াটার নাম কি?
না তেরপল ফেরপল কোনো ফেসিলিটি আছে না কিছু আছে।
উকিল সাহেব পাড়া।
এই ঝড় আসছে, ঝড় বৃষ্টিতে আমরা কোথায় থাকবো? এইখানেই রান্না করছি, এইখানেই শুচ্ছি, বাচ্চা নিয়ে, কুচো কুচো বাচ্চা নিয়ে আমরা কোথায় যাব?
ছোটো ছোটো কুচো বাচ্চা।
এইখানেই থাকেন, এই ঘরেই?
এই ঘরেই থাকি, এই ঘরেই থাকি, এই ঘরেই রান্না হয়, এই ঘরেতেই সব হয়। বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চা নিয়ে এই ঝড় বৃষ্টিতে আমরা কী করে থাকবো এখানে? আবেদন আমাদের ঘরগুলো করে দিলে খুব ভালো হয়।
এটা কি আপনারই ঘর?
আমারই ঘর এটা।
আচ্ছা, আপনার নাম?
এবার শেখ ইমরান আলী।
কি করেন কাজ?
আমি বাইরে সোনার কাজ করতাম, ইয়ে করি, সবজি বিক্রি করি।
আচ্ছা, কবার জমা দিয়েছিলেন?
এখন আমি চারবার জমা দিয়েছি কাগজ, কোনো পাত কথাই বলে না।
কি বলছি,
এই ঘর কাগজ জমা দিয়ে যা, যখন আসবে তখন পাবি ঘর। আমি শিবুকে অনেকবার জমা দিয়েছি, কোনো এই নেই। একবার ধরুন বললো কাগজ রাখা আছে, যখন আসবে তখন দেবো, আর কিছু বলেনি। আর খালি হবে হবে করছে, আর আমি ওই জন্য আর কিছু বলিনি। হে আমার স্ত্রী যে দিয়েছিল কাগজ, সে এখন কি বলছে কি জানি, কোনো আতা পাতাই নেই। প্রশাসন প্রশাসনের কাছে খুব আবেদন, ঘরটা করে দিলে খুবই ভালো হয়। কেন এই তো ঘর দেখতে পাচ্ছেন, এইখানে থাকি আমরা।
ছিলাম পাঁচ বছর থেকে যত আমি পেরেছি আমি ঘর। হ্যাঁ, আমার যে আমি পাঁচ বছর ছিলাম, পাঁচ বছর থেকে যতগুলো পেরেছি আমি ঘর দিয়েছি। তার সত্ত্বেও আমার জনসাধারণ আমাকে চেয়েছে, তার সত্ত্বেও আমার দল আমাকে টিকিট দেয়নি যে আমি আরও নেক্সট বার যে সব ঘরগুলো জমা দিয়েছি যে আমি দেবো, আমাকে সরিয়ে দিয়েছে।
সে সুযোগটা আপনি পাননি?
আমি পাইনি সে সুযোগটা।
আপনি একবার জমা দিয়েছিলেন?
জমা দিয়েছি, প্রধান পর্যন্ত জমা দিয়েছি, সবাইকে জমা দিয়েছি, এখন পর্যন্ত ঘর দিয়ে যায় না। প্রধান পর্যন্ত ঘর দেখাই আছে, চুরি খোলা ঘরে ছিনুন, বুঝতে পেরেছেন? আমার এই ঘরেই আছে পোড়া আছে, এই ঘরেই পোড়া আছে আমরা স্বামী স্ত্রী। একটা তেল দেয় না, কিছু দেয় না, এইসব পড়েই আছে, এ ছেঁড়াছুড়ি তেল পড়তেই পড়া আছে।
মোটামুটি কতদিন চেয়েছেন বা কতদিন ধরে জমা দিয়ে?
ধরো বছর দুয়েক হচ্ছে, তাও দেয় না। সব চুকি খোলা ফুঁড়ে সব পড়া আছে, ঘুটে ফুটে সব পড়া আছে, ভিজে শোত হয়ে যাচ্ছে, এইখানে শুয়ে আছি। না বলতে কোনো পাইনি, পৃথিবীতে তো কোন তৃণমূলও পাইনি এখন। আর কে দেবে তাহলে আমাকে? আমি তো গরিব মানুষ, গরু হেঁকে খাই, আমি বাগালি করে খাই, বলাবলি কথা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ আইনুদ্দিন,
এই জায়গাটার নাম কি?
উকিল সাহেব পাড়া,
তালতলাহাট উকিল সাহেব।
উকিল সাহেব পাড়া, তালতলাহাট।
মানে দিচ্ছে না, কি বলছে?
না, বলছে দেবো দেবো, এইরকম কেটে দিচ্ছে। ভোটের সময় আসবে, বলবো হ্যাঁ দেবো, আর তারপর ভোট বাদ দিয়ে বলবো আর দেখতে পাইনি, আর চিনতেই পারেন আমাদের ঘরে। ওই জন্য আমরা খুব গরিব মানুষ, এই চালায় শুয়ে আছি। প্রশাসনের কাছে খুব আবেদন, আমাদের কাছে করে দিলে খুব ভালোই হয় ঘরটা।
আপনার নাম?
শেখ আইনুদ্দিন, উকিল সাহেব পাড়া। আমার আটটা মেয়ে একটা ছেলে, আমি দিতে দিয়েছি, আমার শেষ হয়ে আছে, গরু হেঁকে খাই, লোকের থেকে চেয়ে চুয়ে দিয়ে আমি মেয়েদের বিয়ে দিয়েছি, সিধা কথা আমার কাছে।
হ্যাঁ, জমা দিয়েছিলেন তো দেয় না ঘর আমাদের। এখন ছেলেদের ঘর আছে, আমাদের ঘর তো এই মাটির ঘরই ভাঙা ঘর পড়ে যাচ্ছে, তো এই লাফা পোচা করে এখন আছি, কী করবো বলে না, যা কথা থাকতে হবে আমাদের ঘরে, যেমন করে হোক। আইন আর করে না, যেমন করে খাটে ওই যা হোক খাওয়া হয় আর হয়। যে চারটে মেয়ে।
কটা মেয়ে? ওনাদের কোনো কন্যাশ্রী এইসব পয়সা টাকা পায় না?
মেয়েদের বিয়ে না না, একটা মেয়ে খালি পেয়েছিল, তাও তিনটে মেয়ে পায়নি না, তিনটে মেয়ে আর পায়নি।
বাকি পায় না, পায় না।
আচ্ছা ঠিক আছে, তা আবার দেখবে, চেষ্টা করবেন যাতে হয়ে যায়। প্রশাসনের কাছে আমার আবেদন রইল, দেখবে চেষ্টা করবে আপনারা যেন হয়ে যায়। এই বর্ষাকাল এসছে, সাপ ফাপ আজ ঢুকে যায়, আজ ঢুকে যায়।
আপনার নাম?
আমার নাম রেশমা বেগম,
এটা পাড়াটার নাম কি?
এই উকিল সাহেব পাড়া।